সিলেটে আদালত পাড়ায় যুবদল নেতা বিলাল আহমদ মুন্সি হত্যা মামলার আসামিরা হামলার শিকার হয়েছেন। গত বৃহস্পতিবার ২৮ নভেম্বর দুপুরে এই ঘটনা ঘটে। এর আগে কড়া পুলিশ পাহারায় গ্রেফতারকৃত রুনু মিয়া মঈনসহ তিন আসামিকে আদালতে হাজির করে পুলিশ। প্রিজন ভ্যান থেকে নামানোর পর বিক্ষুব্ধ জনতা তাদের মারধর করে। পরে পুলিশ তাদের বাধা দেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরে আসামিদের আদালতে আনা হলে ক্ষুব্ধ জনতা পুলিশি পাহারায় কিল, ঘুষি, লাথি ও জুতা খুলে মারতে থাকেন। পরে পুলিশ তাদের সেফ কাস্টডিতে নিয়ে যায়। গত সোমবার রাত সাড়ে ১০টার দিকে নগরের শাহপরান বাহুবল এলাকায় সালিশি বৈঠক থেকে যুবদল কর্মী বিলাল আহমদ মুন্সিকে হত্যা করা হয়। সিনিয়র জুনিয়র দ্বন্দ্বের জের ধরে সিলেটে দুই পক্ষের সংঘর্ষ চলাকালে খুন হন বাহুবল আবাসিক এলাকার জহুরুল ইসলামের ছেলে বিলাল আহমদ মুন্সি। তিনি নগরের ৩৪ নং ওয়ার্ড যুবদলের কর্মী ছিলেন বলে পুলিশ জানিয়েছে। স্থানীয় সূত্র জানায়, ওই এলাকার স্কুল ছাত্র শাকের ও রাশেদের মধ্যে সিনিয়র জুনিয়র নিয়ে বিরোধ চলছিল। বিষয়টি মিটমাট না হওয়ায় এলাকায় সালিশ বৈঠক বসে। এর জের ধরে যুবদল ছাত্রদলের উপশহর গ্রুপের নেতাকর্মীরা সংঘর্ষে জড়ায়। এতে যুবদল কর্মী বিলাল আহমদ মুন্সি নিহত হন। নিহত যুবদল নেতার হাতের রগ কেটে দেওয়া হয়েছে, ফলে অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়। হত্যাকাণ্ডের ঘটনায় পরদিন মঙ্গলবার নিহত বিলালের ভাই মোস্তাক আহমদ বাদশাহ মেট্রোপলিটন পুলিশের শাহপরান রহমতুল্লাহি আলাই থানায় ১৪ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও সাত-আট জনকে আসামি করে মামলা করেন। ওই ঘটনায় প্রধান অভিযুক্ত সহ তিনজনকে গ্রেফতার করে থানা পুলিশ। জান্নাতুল আফসানা, news desk.